চরমনাই দরবারের দায়িত্বে থাকা প্রধান দুই ভণ্ড হলেন ফজল করিম ফজু রেজাউল রেজাল করিম রেজু ফজু রেজু দুই ভাই জন্মগতভাবেই পীর সাহেব তাদের বাবা ছিলেন পীর তার দাদা পীর তার দাদাও ছিলেন পীর সাহেব আবার রেজু ফজুর ছেলে হবে পীর তার ছেলে পীর তার ছেলেও পীর সাহেব হবার ব্যাপারে মোটামুটি কনফার্ম সব মিলিয়ে সব যেন পীরের হাট বাজার দাদা দাম হাত উপরে দিকে উঠাইয়া দিয়া বলে গরু এদিকে আও ডাকের সঙ্গে সঙ্গে গরুটার রশি সিরা দৌড় দিয়ে সে ধরা ধরের সামনে এসে দুনিয়ার মানুষ তুমরা আমাদের কথা শুননা না গরু আমাদের কথা শুনবে এই ব্যবসা শুরু করতে কোনো পুঁজি লাগে তাদের সাপ ব্যাং আর বাইং মাসের কেচ্ছাই তাদের ব্যবসার মূলধন নদান বলতো তোর কপাল ভালো যদি জালের সঙ্গে তুই না ওঠো ওদিকে ক্যাদানিয়া কোফাইতে কোফাইতে আইতেস

প্রতি বছর কথিত ওরসে তোলার বস্তায় বস্তায় টাকা পয়সা দিয়ে দুনিয়াতে সুখ স্বাচ্ছন্দ্যে জীবন কাটানোর পর আখেরা নাকি তাদের জন্য বেহেস্ত একদম ফ্রি ঘোষণা হলো কথা অনুযায়ী

কিয়ামতের ময়দান হবে তামার ময়দান এরকম তামার ময়দানে জাহাজ চলবে কোন कायদে বলেন তো কুরআন কোন জায়গায় খুঁজে পাই না যে আখরাতে জাহাজের কোনো প্রচলন থাকবে বা জাহাজ নিয়ে বা কোনো বাহন নিয়ে কেউ উপস্থিত হতে পারবে অতএব এই মন্তব্য সম্পূর্ণ গড়া সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন আবার একজন চর্মের বিরুদ্ধে একজন মানুষ জাহাজের উদাহরণ দিতে জাহাজ বানায় দিয়েছি কত বড় জাহেল মূর্খতার

এইভাবে আবার যখন নাকি কাজ সেটাই যাবে আবার তারা করে আশায় থাকা চর্মনাই ভণ্ড পীর সাহেবের দুনিয়ার জীবনও ধান্দাবাজিতে ভরপুর মিথ্যা প্রতারণা অন্যের বউ ভাগে জমি দখল থেকে শুরু করে এমন কোন অপরাধ নেই দুই কথিত পীর আর তার অনুসারীরা করছে না যারা সারা ওয়ালদের মানুষ আজকাল শ্রদ্ধা করে লঙ্গি মূর্খদের দলে ভরাতে অবশ্য খুব বেশি জ্ঞান বিদ্যার প্রয়োজন হয়নি পের পীর সাহেবের শিক্ষক নিজে জানিয়েছেন

তাদের বায়াত হন নিয়াদ মুরিদ হন নিয়াদ তারা নিয়াদ করেন মুরিদ হয়ে গেলাম বাকির নাম ফাঁকিয়া সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম খলিফা শাইখুনা আজকের অনুষ্ঠানে আপনাদেরকে জন্মনায়ের কথিত পীর ও সাহেকের ভণ্ডামের কিছু হাতে নাতে প্রমাণ দেখাবো সৌদি আরবের মতো রাষ্ট্র বাংলাদেশের মতো একজন আসামিকে রাষ্ট্রীয় মর্যাদা দান করবে তা চিন্তাও করা যায় না জমানা পীর সাহেব একবার সৌদি আরবের ফাইভ স্টার একটি হোটেলে তাওয়াল চুরি করে ধরা পড়েছিলেন সেই ঘটনায় তিনি গ্রেফতার হয়ে জেলেও গিয়েছিলেন তাম দুনিয়া অন্তত জানে বিশ্ব সরবরাহ হুদুরে অন্তত চুরি করবে না যে স্বয়ং পাঁচশার পরিবারের কোন আসামি যে জেলখানায় থাকে তুমি যে সুবিধা ভোগ করছো সেই সুবিধা তারা ভোগ করতে পারে আমাকে দেখার সাথে সাথে পরবর্তীতে তিনি ভুলক্রমে তাওয়ালটি ব্যাগে ঢুকিয়েছিলেন বলে জানালে সৌদি কোর্ট তাকে খালাস দেয় তবে সেখানে শর্ত দেয়া হয়েছিল ফয়জুল করিম দশ বছরের মধ্যে আর সৌদিতে যেতে পারবেন না

বলে হুজুর আপনারকে বয়াত করেন সেখানে দিনের টাকা করবে কি কাজ করবো রপ্তা শুরু হওয়ার নয় দিনের মধ্যে তিন খবর দিয়ে বলে ওই অনুষ্ঠানে তিনি দাবি করেন জেলের ভেতরে সবাই তাকে খুব সম্মান দিয়েছে বাড়ি থেকে খাবার আনার সুযোগ দিয়েছে ভেতরে বয়ান করার সুযোগও নাকি তিনি পেয়েছিলেন এমনকি জেল কর্মকর্তা পুলিশের অফিসার থেকে শুরু করে সকলের সাথে তার নিয়মিত কথাবার্তা হত বার বার আমার কাছে বসে আমরা লজ্জিত তোমার এই ব্যাপারটা খোঁজ কিংবা পর্যন্ত সে তো প্রকাশ করছে

এখন প্রশ্ন হলো সৌদি জেলখানার ভেতরে থাকা অবস্থায় তিনি এত আরবি এক্সপার্ট কিভাবে হয়ে এরকম আরো অনেক গাজাখুরি গল্প বলে ভক্তদের কাছে আধ্যাত্মিক নেতা সেজেছেন জর্মনের ভণ্ড পীর আর ভণ্ড শাহেক দুজনে জনাব শেখ মুজিবুর রহমান তেনার বাবা শেখ লুৎফুর রহমান লুৎফুর রহমানের বাবা শেখ আব্দুল হামিদ কিছুদিন আগে আওয়ামী লীগের চামচামু করতে গিয়ে চর্মনার ভণ্ড শায়েক শেখ মুজিবুর রহমান সম্পর্কে ভুয়া এক পরিচয় তুলে ধরেন যেখানে তিনি দাবি করেন শেখ মুজিবের পূর্বপুরুষ শেখ আওয়াল চোদ্দশো তেষট্টি সালে ইরাক থেকে এসেছিলেন এবং শেখ আওয়াল হচ্ছেন হজরত বাইজিদ মুস্তামির সাগরেদ অর্থাৎ বাজিদ বুস্তামের সাথে তার সংস্পর্শে যাওয়ার সুযোগ হয়েছে শেখ আব্দুল আউয়াল যে ইরাক থেকে এসেছিলেন তিনি বাইজিদ বুস্তাম রহমতুল্লাহ আলাই একজন সাগ্রাত ছিলেন তেনারি বংশধর দরবেশ আব্দুল আউয়াল চোদ্দশো তেষট্টি ইসাই সালে এই বাংলাদেশে এসেছিলেন এবার চলুন দেখা যাক কতটা ডাহা মিথ্যায় তথ্য উইকিমিডিয়া তথ্য অনুযায়ী বাইজিদ বোস্তামি মারা যান 874 সালে আর মজুপিরের বক্তব্য অনুযায়ী তার সাগরেদ বাংলাদেশে আসেন 1463 সালে তাহলে বাইজিত বোস্তামির সাগরেদ ছশো বছর পর কিভাবে জীবিত থেকে বাংলাদেশে আসলেন বাইজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহ একজন ছিলেন 1463 আসলেই সবই মিথ্যা বানোয়াট প্রতারণা আপনি যদি চর্মনায় প্রস্রাবের নিজের বাবা দাদার নাম জিজ্ঞেস করেন তারপরেও তিনি তিন পুরুষের উপরে যেতে পারবেন না আর শেখ মুজিবের জন্ম পরিচয় তো এমনিতেই ভেজালযুক্ত চর্মনায়ের মাহফিল মাহফিলগুলোতে যে অসভ্য লাফালাফি চলে তা নিয়েও নিজেদের মতো মন গড়া ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন চর্মনায়ের কথিত আলেমরা বাস্তবে এসব লাফালাফি শুধুই ভণ্ডামি ছাড়ার কিছুই না এভাবে কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে যাচ্ছে এই দুই ভণ্ডপীর আর তার সাগ্রেদদের অবস্থাও একই রকম সাহেকদের বয়ানে অনেক মানুষ গলা কাটা মুরগির মতো ছটফট করে করেনি নামের জিকির শুনলে তাদের অন্তরে একটা মহাব্বতের ভাব চলে আসে জাহান্নামের রাজাবে ঢেন যখন ভিতরে ঢুকিয়া যায় তখন বান্দার শরীরের মধ্যে জালজালা শুরু হয়ে যায় চিৎকার চেচমিছি করে লাফালাফি করে জিকির করা যাবে না লাফা কেন সরমনা উ জানি টের পাইছো যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ধারে উঠা যাবে আহমদ মূর্খ ভন্ডামি করে কোটি কোটি টাকার মালিক হয়ে ভন্ডদের এখন ক্ষমতা লাভের স্বাদ জেগেছে এক সময় নির্বাচন হারাম ফতোয়া দেয় সব ভন্ডরা এখন নারীদেরকেও ভোটের মাঠে নামিয়েছে ভোটারদেরকে আকৃষ্ট করতে নগরীর পিতা হবার ধান্দায় বরিশালের অলিগলি চষে বেড়াচ্ছে সব জাহাজ পীরের মুড়িদেরা ইয়া নবী আল্লাহ এখন আমরা কি করব আল্লাহ নবী বলতেন যা তোরা সবাই শেখ হাসিনার পক্ষে হাত পাকা পুরতিকে মেয়র প্রার্থী অন্তত চুরি করবে না ডাকাতি করবে না সিটি মেয়র নির্বাচন তারা নির্বাচনে যাচ্ছে আমরা জানাই সম্প্রতি দেশের প্রায় সব ইসলামী দল যখন শেখ হাসিনার অধীনে যে কোনো নির্বাচন বয়কটের ডাক দিয়েছে তখন জর্মনাই পেশায় ভোটচোর সরকারের বৈধতা দিতে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে যার কোন বিকল্প নাই নাই বরিশালের মেয়র নাই আমাদের সূত্র জানিয়েছে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে ফয়জল করিমকে আগে থেকে নির্বাচনের জয়ের ব্যাপারে আশ্বাস দেওয়া হয়েছে যে কারণে তাদের দলের কেন্দ্রীয় সর্বোচ্চ নেতা হবার পরেও তিনি সিটি কর্পোরেশনে মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনি যদি হাত পাখা কর্তৃকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবীAppCompat বিকল্পে ভোট দাও কবিলাগনা কবিলাগনা সূত্র আরো জানিয়েছে হাসিনা এক ঝিলে তিন পাখি মারবা টার্গেট নিয়েছে একদিকে শেখ পরিবারের সদস্য বরিশালের ত্রাশ সাদিক আবদুল্লাকে মনোনয়ন না দেয়া আওয়ামী লীগের যে প্রার্থীকে মনোনয়ন দেয়া হয়েছে তাকে খুশি করা হয়েছে স্থানীয় আওয়ামী লীগ বনে করছে শেখ হাসিনা যোগ্যতার প্রশ্নে নিজের পরিবারের মানুষকেও ছাড়দেন না অন্যদিকে চরমনাইকে জিতিয়ে সবাইকে বোঝানো হবে দেশে নিরপেক্ষ নির্বাচন হচ্ছে অতএব শেখ হাসিনার অধীনে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব আমি প্রথম বস্তিবাসীদের উন্নয়ন করব বাচ্চা জন্য সিটি কর্পোরেশন সূত্র জানিয়েছে আওয়ামী লীগ প্রার্থীকে যেহেতু পাশ করানো হচ্ছে না সে কারণে সাদিক আবদুল্লাহকে কৌশলে মনোনয়ন দেওয়া হয়নি মূলত চর্মনায়ের কথিত পীর ও শায়েক দুটোই সরকারের বরিশাল প্রতিনিধি এদের কাজ শুধুই মানুষকে বিভ্রান্ত করা আর যারা কোরআনের আসল ব্যাখ্যা বিশ্লেষণ করে তাদের বিরুদ্ধে ফতোয়া দেয়া কিছু ইংলিশ ফিংলিশ পড়িয়া বাংলা টাংলা পড়িয়া বাস ফতোয়া দেয়া শুরু করছে বর্তমান পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আলেম ডক্টর জাকির নায়কের বিরুদ্ধেও এই জর্ম নায়ের ভণ্ডরাই বিভ্রান্তি ছড়ায় জাকির নায়ক সাহেব কাজ বাদ দিয়া ওয়াকাজের মধ্যে যখন লিপ্ত হয়ে গেছে তখন ধীক্ষারে পাত্র হয়ে গেছে ডক্টর জাকির নায়কের বিরুদ্ধে তাদের এই ফতাবাজের কারণ একটাই তা হল তাদের বেদাতি ব্যবসায় ঘাটতি স্বার্থের প্রশ্নে এরা নিজের ভাইকেও ছাড় দেয় না ক্ষমতা দেখে নিজের অন্য ভাইদের জমি দখল করে নিয়েছে রেজু ফজু দুই পের সাহেব তেত্রিশ জনের বিরুদ্ধে মামলা ও চর্মনাই পীর সাহেবের বিরুদ্ধে সম্পত্তি আত্মসাতের মামলা শিরোনামে সংবাদ প্রকাশিত হয়েছে যা আমাদের দৃষ্টিগোচর হয়েছে যদি পেয়েও থাকে সেই জায়গা পাওয়া নেওয়া দেওয়ার জায়গা তো প্রিন্ট মিডিয়া না যাদেরকে গরু ছাগল কুকুর বাঘ আর জাহাজের গল্প শুনিয়ে বস্তা ভর্তি টাকা কামানো হচ্ছে তাদের বিপদেও কখনোই কাজে আসে না সারাক্ষণ দান খয়রাতের কথা বলে মানুষের পকেট কর্তনকারী পীর সাহেবেরা গত বছর একটা রিপোর্টে দেখলাম এক মাফিলে তার তিন কোটি টাকা কালেকশন হয় না এত কোটি টাকা পয়সা করে আমি কয়েকদিন আগে রাজনীতিপুরে কি সামনের সামনে কথা বলছি ভাই আমি সেটা করতে না আমাকে সহজ দিয়ে এক টাকাও দেয় না আপনাকে নিজের আপন ব্যয়ের সাথে প্রতারণা করেছে চর্মনায়ের প্রস্রাব ফয়জুল করিম ফজুপির আপনার মেহমান কতজন আসবে সেটা বলেন আপনি দাওয়াত দেবেন তবে আপনার যতজন খুশি ততজন দাওয়াত দিতে পারেন একটা জিনিস মনে রাখেন আমি থাকি আমেরিকাতে আমি পার্টি দিয়ে করব কিছুদিন আগে বেশ ভাইরাল হয় একটি ছবিতে দেখা গিয়েছিল বিএনপি আওয়ামী লীগের কেন্দ্রীয় সব নেতাদের সাথে চর্মনায় নেতাদের একটি গেট টুগেদার মূল ব্যাপারটা হলো যে যখনই ফাঁদে পড়ে তখন সে অন্য কাউর থেকে উত্তরণের চেষ্টা করে চর্মনায়ের কথিত সহায়ক ফজুর ব্যয়ের অভিযোগ নিজের টাকা বাঁচাতে কৌশলে ব্যয়ের ঘাড়ে চাপিয়ে দিয়েছিলেন সেই অনুষ্ঠানের খরচের বোঝা আর ফায়দা লুটেছেন ভণ্ডপীর ফয়জল করিম সবচেয়ে খারাপ লাগছে সেটা হলো সম্পূর্ণ পয়সা করি হাবি দিছি কিন্তু নামটা হইছে আবার ব্যয়ের যে সেই প্রোগ্রামটা করছে এভাবে সারা দেশের মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে চর্মনায়ের দুই ভন্ড চর্মনায়ের বাৎসরিক মাহফিল বিনা ওজরে কামাই দিয়ে না চর্মনায়ের গুন্ডার লুবি বেশি টাকা নগদে নিতে চায় ওনাদের মাঠে বসে এমন বয়ান দেয় বয়ানেছড়ে আপনি কাপুরচপুর খুলে আপনি অন্যদেরকে দিয়ে দেবেন। তোমরানার বিশ্বাস হুজুর যে ভাওতাবাজি শুরু করছে কয়েকদিন ধরে। বাপ দাদা পীর ছিল সেই কাంతিতে তারা খেলাবতবে পীর হয়ে এসেছে। এই যে ভণ্ডামি জাহেল গিয়ানে স্বল্পতা আমাদের মধ্যে মূর্খতা অনেক বেশি। গুরু ঠাকুর বলসে পর্দা লাগে না এটাই সঠিক। সারা দেশবেবি মানুষ যদি কয় লাগবে হবে না আমার গুরু ঠাকুর যা কইছে তাই। যারা বলে জিকিরে লাফায় বাস ভাই এই কথার বোঝা যায় সে সে জন্য বলে বলে থেকে সংশোধনের না জর্মনায়ের সমর্থিত ভণ্ডদের মধ্যে অন্যতম হলেন হাফিজুর রহমান কুয়াকাটা ও তার ভাই হাবিবুর রহমান মেজবা দুজনেই নিজের মুড়িদের বৌভাগী আলোচনা এসেছিলেন এখনো নাকি বোরকা পরা মেয়েদের দেখলেই তাদের একটা মেয়ে কলেজে যাচ্ছে হাত সব লাগানো এরপরও কি আকর্ষণ যুবকের হয় কি হয় না আমার হয় তোর হয় না এত কিছুর পরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না সরকার উল্টো তাদেরকে দিয়ে আগামী নির্বাচনে শেখ হাসিনা আরেকটি বাতানো নির্বাচনের ধান্দা করছে এই আমানত যে রক্ষা করতে পারবে তার কাছে আমরাজন আমানত রাখতে পারি আমাদের শেখে চরমনাই আমাদের নগর পিতা হিসাবে আল্লাহ কবুল করেন সেই নির্বাচনে 300 আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা রয়েছে চরমনায়ের চরমনায়ের কথিত সাহেব বিভিন্ন সময় ভারতের বিরুদ্ধে জালাময় ভাষণ দেয় তারপরেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না কারণ ভারতীয় গোয়েন্দাদের অনেক পুরাতন যে কারণে তাদেরকে কখনোই জেল জুলুম কিংবা নির্যাতন সহ্য করতে হয় না জেলে আমি আমি তাদের কি একদিকে সরকার অন্যদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থার সাথে মিলেমিশে তারা তাদের পরিধি দিনকে দিন বাড়িয়ে চলেছে তাদের সহায়তায় সরকারি জায়গা দখল করে মসজিদ মাদ্রাসা বানিয়ে পন্থী মানুষের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে চর্মনাই পের সাহেবেরা এসব মসজিদ মাদ্রাসাগুলোতে ছোট ছোট বাচ্চাদের ব্রেন ওয়াশ করে কোরআন হাদিসের ভ্রান্ত ধারণা শিক্ষা দেওয়া হচ্ছে এসবের মাধ্যমে শির্ক বেদাতের পথে ঠেলে দিচ্ছে দরিদ্র ছোট ছোট এসব শিক্ষার্থীদের পীর সাহেব কি বলে পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ কি লিখছেন দেখেন কামেল পীরের আদেশ পাইলে নাপাক পাক দ্বারা যাই নামাজ রাঙিয়ে তাহাতে নামাজ পড়ো শরীয়তে কামেল পীর সাহেব যদি এমন কোন হুকুম দেন যা প্রকাশ্য শরীয়তের খেলাফ হয় তবু তুমি তা নিরাপত্তিতে আদায় করিবে তাদের লেখা বই কিংবা ধর্মীয় আলোচনায় শুধুই বাবা হুজুর দাদা হুজুরদের আধ্যাত্মিক গাজাকুরি সব গল্প শোনানো হয় অথচ বর্তমান পীরের মজেজা দেখানোর কোনো ক্ষমতা নেই মুসলিম উম্মার মধ্যে যারা এরকম বিভ্রান্তিকর আকিদা সৃষ্টি করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব ব্যক্তিকে তুমি হেদায়েত দান করে সকল বলি আল্লাহুম্মা আমিন চরমনার এসব ভন্ডামি থামানোর এখনই সময় আমি আলেমদেরকেও এ ব্যাপারে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে ওয়াজের নামে শুধু নারীদের পর্দা সুদ ঘুষ আর বেহেস্তের হুটদের আলাপের পাশাপাশি এসব বদমাইশদের ব্যাপারে পরিষ্কার ব্যাখ্যা দিতে হবে আলেমদেরকেই